এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, তাফসিরুল কুরআন মাহফিল জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আগামী সাতাইশে ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার বাদ আসর হইতে madrasa মারকাজুন নূর এর উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান সোনিয়া মার্কেট জামে মসজিদের পশ্চিম পার্শ্বে, Bogabari bus stand, Baipail, Ashulia, Savar, Dhaka. উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে প্রধান মেহমান হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন উস্তাজুল আসাতিজা শাইখুল কুরআন শায়েখ আজিজুর রহমান আইয়ুব দামাত বারাকাতুহুম। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ আব্দুল লতিফ ভুইয়া। প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কুরআন আল্লামা জুনাইদ কাসেমি দামাত বারাকাতুহুম, ঢাকা। উক্ত মাহফিলের প্রধান আকর্ষণ বিশিষ্ট মুফাসসিরে কুরআন হাফেজ মাওলানা ওমর ফারুক আনসারি দামাত বারাকাতুহুম, নারায়ণগঞ্জ। আরও গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন মুফতি মামুনুর রশিদ দামাত বারাকাতুহুম, সিনিয়র মুহাদ্দিস, দিলু রোড, বড় madrasa, মগবাজার, ঢাকা। আরও বয়ান পেশ করবেন মাওলানা আতাউর রহমান হামেদি দামাত বারাকাতুহুম। আরও বয়ান করবেন হাফেজ মাওলানা মুহাম্মাদুল্লাহ হাফেজি দামাত বারাকাতুহুম, ইমাম ও খতিব, সোনিয়া মার্কেট জামে মসজিদ। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে আরও দেশ বরেণ্য উলামায়ে কেরাম ও বুজুর্গানে দিন তাশরিফ আনবেন। আপনারা দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ নেকি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে।